সাগাই দাবরা হয় নাই।
সাগাই বলে দাবড়ায় আমরা।
আর কি
তা গতা মাছগুলো নিয়ে যায় বইল মেরবে যাওয়া নাকছিল।
সমস্যা।
এবার ঝাইটত মাছ উঠছে কেমন?
মাছ পাইছি মনে করো আড়াই তিন মন মাছ পাইছি।
আড়াই তিন মন সিজন মিলি তাই হইল
হুম, না সিজন বাদে এই এই লাস্টে।
লাস্টে পাইছে।
হুম,
ভালোই পেয়েছে খারাপ।
এ দোলাত বইল ঢোকে নাই, বইল বইল ঢোকে নাই।
হ্যাঁ ওই আছে কম,
কম আছে। এখান কেন না হচ্ছে
এখান কমই চলছে।
আমার বাড়ির ডিগির মধ্যে দুইটা আগলায় দেখি, ওই বাইরের পাতার একটা
মাথা যায় বোধ
ওটা কেমন একেবারে যে যে কাল্লা মাথা কিছু ঠিক নেই জালে।
পুঁইয়ে মাছ তো হওয়া কথা খুব।
এলা পুঁয়ে ধরে নাই, আর পাঁচ সাত দিন দেরি হইলে হইলে তা মাসি টোকটোকায় আমরা যাই থাকি না বাড়ি কামত যাই,
এটাই সমস্যা।
নৌকায় বসি টানে, বসি নৌকায়
সবাই কামত যাই, এরা গাড়ি দিয়ে যায়। হ্যাঁ বসি নৌকা না, বসি নৌকায় বসি ভাঙা বেলি মারে কত কাহিনী আরে।
আমার আমার মাছ মানুষ ফুল দিয়েছে
এলাও তো শেখাও যায় না তো, আরো কিছুদিন
না দেরি আছে
না,
না গেলে
মাছ
মাছের বাজার নাই।
ওই গেল
যাইবি আর কটে।
ওই যাবি করে শোক আমার দাঁড়াইলে কেনা
হ্যাঁ
না না ঠিকই মারে বুদ্ধি দেয় ভালো। হ্যাঁ বুদ্ধি দেয়া চাই।
হ্যাঁ না, তোর বুদ্ধি একটু বেশি আছে, তুই ব্যস্ত আর পাইস, ওটা ঠিক আছে।
ওই ওরা করি
যে ঠান্ডা পানি, হ্যাঁ ভয়াবহ ঠান্ডা হওয়ার কথা। এই ঠ্যাং আজকে গরম হতেছে কতক্ষণ না আগে।
এই।
কলসি উঠে না গেলে কি হয় নয় কলসি
খলসে বেশি পানি ওঠে, খলসে হইলে কম পানি।
না এগুলা তো কম বেশি ওটা কথা মোটামুটি মানের।
আগতে ওপরে তোলো।
যাবে যাবে সব তো একবারে।
কই তো কইয়ের তো সাইজ বড়,
হুম, ভালো পরিমাণে কই আছে ভাই।
কইগুলারও সাইজ ভালো। মাগুর কেমন?
মাগুর একটা পাইনি
মাগুর এলাম ওঠে না,
মাগুর তো এবার শোক জায়গাতে কম বেশি দেখি আমি।
মাগুর আমার এভাবে কম।
কয় কি তোমার তাহলে কপাল খারাপ।
যাবে কমিলে একবার উঠে তো
না কমে পানি আরো আরো করে ফেলি, পানি বেশি থাকতে
হাড়িটা দাও, হাড়িটা দাও, হাড়িটা দাও।
মাগুর না থাকাই ভালো
তোলা না
মাগুর না থাকা ফির ভাল।
হয় বলে উহির জন্য নিমো বলে
কে?
মাগুরের সবার সুখ।
সময় সময়
ও না, অন্তত পক্ষে দিয়ে দিয়েও তো তোমার কিছুটা খাওয়ার থাকিলে হয়।
খাওয়ারটা থাকলে লাভ।
এখানে
হ্যাঁ হ্যাঁ। না আমার আমি এবার মোটামুটি ভাবে বসি দিয়ে মাগুর মারছি বিশ পঁচিশটা, সেকি মারছি একদিন চৌত্রিশটা, না খাল সেকি, তা তাতে বুঝলাম মাগুর এবার খুব আছে।
শিঙি আছে হে,
তোলো তো
বগলো সিরিয়া হে, বগলো সিরিয়া
জাল আস্তে আস্তে আডে নিয়ে এসো
এত ঠান্ডা দুটো আরে না কমে আর তোলো চলো তো একবার পাচ্ছি পানি।
বাপু।
কুচিয়ে নাকি ছোট না বড়?
হ্যাঁ কুচিয়ে কুচিয়ে না বাচ্চা হোক না, আমাক ইয়ার পরে কুচিয়ে ধরা নাকবে কয়টা নদী মাছ মারবে যাওয়া নাকবে, কুচিয়ে ধরি।
এই যে নদীর মাছ মারা
হ্যাঁ হ্যাঁ হইলে খোঁজা লাগবে, পানা আমাকেও ঘাসতা লাগবে।
আমার কাকড়া
কাঁকড়ায় তো মেলা দেখি।
আসলে না একারই হইলে।
হুম, কে কাঁকড়াও তো খাওয়া যায়।
হাড়ি ধরিলি না, সিরিয়ে দেখা নড়ে গতগুলো ফির বেরিয়ে দিবি। শুয়ে দেখলাম বেশি
হুম,
শাড়ি দে ওটা শিঙি ধরছে, শিঙি শাড়ি দিবে।
কেউ কি সাইজে
এই দেখো একটা,
আরে জাবরি গুলি বাসি খেলতেন না সিঙ্গিরি আইছে
গোতাগুলো কেমন পোলিও রুগী হয়েছে
ওই যে শিঙির কেঁচু একটা কতগুলো
দেখেন, হানবে
হানবে ভাই, এখানে করে শুলে বেশি।
হানলে বোধ।
সিরিয়াস হয় নাকি ওটা? এই দেখো, এই সিরিয়াস দিবে। হ্যাঁ,
না তোলা ভালো।
না না না।
ওই যে তেরা খান নিয়ে তেরা খান তেরা খান।
ওটা এখন নিয়ে যাও।
হ্যাঁ
ওটা দাও দাও ওদের কটে দাও।
আরে কডে দাও বাইশ পেয়ে এলা পরে
শিঙির কেজি
থাকিস তুই
তখন ঠকে নিবি। দেখেন
চক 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 চক।
আরো পানা খাওয়াবেন।
ওই সেতানো যায় অতি
আর একটা খাওয়া দিন।
আরো খেয়ে পাগলা আছিস তুই, খাওয়াবো তুই যা, তোর দিল তাক তো খাওয়াবো তুই একলা বলে মারি নিয়ে যা, তাত খাই তো হয়,
খেবান দাও
মান্তিরি নেকছে ঠান্ডাতে না,
তাক তো ঠান্ডায় না কেন
সাগাই দাবরা হয় নাই।
সাগাই বলে দাবড়ায় আমরা।
দাও হাড়ি দাও, হাড়ি কি বাজাবি
আমরা কষ্ট করে ফেললাম সাগাই
কে ঢুকি বাচ্চা
আনা না শো করছি নয়।
দেখি মাছগুলো না
গুজরা ধরো
ঘোতো নিয়ে মাছগুলো,
ধরি শো দিঘির বাদ দেবে
হুম
মাছগুলো সুন্দর। কাঁকড়াটাও নিছে, কাঁকড়াটার ভর্তা ভালো হবে।
হ্যাঁ
না না দেখি মাছগুলো এখন তো না দেখি।
লালকা গাড়ি দিয়ে আগে
এটাকার কইগুলো মোটামুটি দেশি কই হিসেবে না, সাইজ ভালো আছে।
খুলি দেন না।
এই তো পুষ্টিকর সব খাবার।
হাড়িটা ধরি আছি।
এই যে চশমা জগৎ দেওয়া ইয়া মাছ না তো ছবি মুখ তোলাই নাকবে,
দেখ কাকড়া তুলছে রে।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা থাকতো।
বুঝছিস? থাক। হ্যাঁ।
আচ্ছা যাও।